নজর রাখবো park street এ খুনের ঘটনায়। park street এর হোটেলে খুন, হোটেলের বেডের বক্স থেকে যুবকের দেহ উদ্ধার হয়। সেই খুনের ঘটনায় এবার চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। পরিকল্পনা করে হোটেলে নিয়ে গিয়ে খুন, বেডশিট সঙ্গে করে নিয়ে যায় খুনিরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি। প্রীতি, এখনো পর্যন্ত পুলিশ কি বলছে, এই খুনের মোটিভ কি এবং ঠিক এই কিভাবে পরিকল্পনা করেছিল এই খুনিরা?
দেখো অনিন্দিতা, তোমাকে জানিয়ে রাখি, এই যে দুই আততায়ী বা সঙ্গী এই যুবকের সঙ্গে এসেছিল তারা পূর্ব পরিচিত এমনটাই মনে করছে পুলিশ। কারণ এর আগে তারা মদ্যপ অবস্থায় সেই হোটেলে প্রবেশ করেছিল এবং সেখানে হোটেলের ভিতরেও তারা কিন্তু তারা কিন্তু মদ খেয়েছিলেন এমনটাই জানা যাচ্ছে। যেমনটা পুলিশ মনে করছে যে যে বেডশিট দিয়ে এই যুবকের প্রাণ শ্বাসরোধ করা হয়েছে সেই বেডশিট কিংবা মদের বোতল এবং বিভিন্ন যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়েছে হোটেলের ভিতরে তা কিন্তু এই দুই আততায়ী সঙ্গে করে নিয়ে গেছে। এমনকি যে যে কোনো হোটেলে রেজিস্ট্রেশন করার জন্য যে আধার কার্ড বা তথ্য লাগে সেই সমস্ত তথ্য কিন্তু ভুয়ো তথ্য বা জাল নথি কিন্তু জমা দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবে পুলিশ মনে করছে এই যে যুবকের মৃত্যু হয়েছে, যাকে খুন করা হয়েছে, তার সঙ্গে যে দুই আততায়ী এসেছিল তারা পূর্ব পরিচিত এবং এই যে খুন, সেই খুন কিন্তু কোথাও গিয়ে পূর্ব পরিকল্পনা বা প্রি প্ল্যান তা কিন্তু বলাই চলে। তবে এখনো পর্যন্ত এই দুই যুবক অর্থাৎ দুই আততায়ী খোঁজে তল্লাশিতে নেমেছে পুলিশ, তাদের কোনো আপডেট এখনো পর্যন্ত পুলিশের হাতে এসে পৌঁছয়নি। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ প্রীতি। বাড়ি ফেরার পথে গায়ে পেট্রোল, রাস্তার উপরে পুড়িয়ে খুনের চেষ্টা দক্ষিণ দমদমের বেদিয়াপাড়ায়। অভিযোগের আঙুল তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠদের বিরুদ্ধে। তিনজনের বিরুদ্ধে নাগের বাজার থানায় নালিশ পরিবারের। অভিযোগ, এফআইআর থেকে নাম বাদ দেওয়ার জন্য চাপ দিচ্ছেন কাউন্সিলর, টাকা দিয়ে মুখ বন্ধ করার অভিযোগ। যদিও মানতে নারাজ তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাস।
বাড়ির সামনে গায়ে পেট্রোল ঢেলে আগুন, পুড়িয়ে খুনের চেষ্টা। দক্ষিণ দমদমে চাঞ্চল্যকর অভিযোগ। দক্ষিণ দমদমের বেদিয়াপাড়া, এখানকার তারকনাথ কলোনিতে থাকেন রঞ্জিত কর্মকার, পেশায় দিনমজুর। বাড়ির সামনেই তাকে পুড়িয়ে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। বুধবার রাতে বাড়ি ফিরছিলেন বছর চল্লিশে রঞ্জিত কর্মকার। সেই সময় পাড়ার কয়েকজনের সঙ্গে পুরনো বিবাদ নিয়ে বচসা বাঁধে। বচসা থামিয়ে বাড়ির দিকে রওনা হন রঞ্জিত। অভিযোগ, তখন তার পিঠে পেট্রোল ঢেলে দেয় স্থানীয় তিন যুবক, তারপরে গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। সুমন বন্দ্যোপাধ্যায়, সুশান্ত এবং সাগর নামের তিন যুবকের বিরুদ্ধে অভিযোগ। রঞ্জিতের পরিবারের দাবি, এই তিনজনই স্থানীয় তৃণমূল কাউন্সিলর মৃন্ময় দাসের ঘনিষ্ঠ, এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত।
বিভৎসভাবে পুড়ে গেছে, পেট্রোল ঢেলেছে, এবার পেছন দিয়ে ঢেলেছে, এবার বলছে ইয়ার্কির মাধ্যমে, ইয়ার্কির মাধ্যমে সামনে পুড়বে, পেছনে পুড়বে কি করে? তাহলে এরকম আগুন ধরিয়ে দিয়েছে ওরা। সুমন ব্যানার্জি, সুশান্ত দাস আর সাগর।
এরা একসাথে সব পুজো করেছে, সব ভাসান দিয়ে ফেরার পথে বাইকের কার তেল শেষ হয়ে গেছে, এক বাইক থেকে আর এক বাইকে তেল ভরতে গিয়ে সবাই মদ্যপ অবস্থায় ছিল। তারপর ওই ছিটে গিয়ে তার পিঠে পেট্রোল হলে একটুখানি সিগারেটের ধোঁয়াতেই পেট্রোল লেগে যায়, তার পিঠটা পুড়ে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। কলোনির ছেলেরা সাধারণত সবাই তৃণমূলের ছত্রছায়ায় থাকে বা তৃণমূল সংগঠন করে। এই নিয়ে রাজনৈতিক রং কিছুজন লাগাবার চেষ্টা হচ্ছে, এখানে কোনো লাভ হবে না, এখানে কোনো রাজনৈতিক রং নেই।
সুমন, সুশান্ত এবং সাগর এই তিনজনের নামে নাগেরবাজার থানায় অভিযোগ জানানো হয়। পরিবারের দাবি, অভিযোগপত্র থেকে সুমন বন্দ্যোপাধ্যায়ের নাম বাদ দেওয়ার জন্য বারবার চাপ দেওয়া হচ্ছে।
কাউন্সিলর গেছে, ভিজিটিং হওয়ার পরে গেছে, ওনাকে ঢুকতে দিচ্ছিল না, উনি সুপারকে ফোন টোন করে তারপরে ঢুকেছে, ঢুকে রেকর্ড করেছে। আমার জাইমু এখানে বলে গেছে তিনজন আমাকে এরকম পেট্রোল ধরে পুড়িয়ে দিয়েছে, ওখানে গিয়ে আবার বলছে না দুজন করেছে। তাহলে এটা চাপ দিয়েছে আমার জাইমুকে নিশ্চয়। সুমন ব্যানার্জির নাম্বার দিয়েছে। কাউন্সিলর তো আমাদের বাড়িও আসেনি, কোনো জিজ্ঞাসা করেনি, উনি উল্টে গুন্ডা সুন্ডা নিয়ে এসে ঠেট দিচ্ছে।
টাকা দিয়ে কি উনি মুখ বন্ধ করতে চাইছে?
কোথায় টাকা দিয়েছে?
ওই হসপিটালের বেডেই পরিবারের লোককে হুমকি দিয়ে আসতে পারছে, কিন্তু যার স্বামী রয়েছে তার সাথে একবারও কোনো কথা নেই।
কত টাকা দিয়েছে?
পাঁচ হাজার টাকা দিয়ে এসছে।
এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ হচ্ছে এখানে আমি আমার প্রতিবেশী কেউ যে কোনো অসুস্থতায় আমি হসপিটালে যাই, তার শ্বশুর আমার সাথে ছিল, সে কার্ড দিয়েই আমাকে নিয়ে গেছে।
বেদিয়াপাড়ার বাসিন্দা কৃষ্ণ সাউ এলাকায় ইলেকট্রনিক্স জিনিসের দোকান আছে, একসময় তৃণমূল করতেন। বছর দুয়েক আগে তাকেও স্থানীয় কাউন্সিলর এবং তার অনুগামীরা মারধর করেন বলে অভিযোগ।
ফেসবুকের একটা পোস্টকে কেন্দ্র করে কাউন্সিলর নিজে ক্রিমিনালকে নিয়ে আমার দোকানে ঢোকে এবং দোকানে আমাকে নির্মমভাবে মারে। কেউ ভয়ে এসে এগিয়ে আসেনি, আর এর আতঙ্কে পার্জি করে নিয়ে গেছে। ট্রমা সেন্টারে ভর্তি ছিলাম, এমন এমন জায়গায় মেরেছিল যে সেটা আমার প্রাণ চলে যাওয়ার কথা। তো পার্টি একদম এই দুর্নীতি, একদম পুরো এদের দুর্নীতির বিরুদ্ধে আমার কিন্তু প্রতিবাদ।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। একটা টিভি সারানো নিয়ে গন্ডগোল হয়েছে, পুলিশ এ বিষয়ে তদন্ত করে তার রিপোর্ট দিয়েছে, কেস চলছে।
News eighteen Bangla.
ওরা যা, ওরা নিক। আরে ওদের টাকা দরকার, ওদের টাকা দরকার, ওদের টাকা।
কাউন্সিলরের টাকা ফেরত অগ্নিদগ্ধের পরিবারের। দমদমের বেদিয়াপাড়ায় পুড়িয়ে মারার চেষ্টা, ধামাচাপা দিতে টাকা দেওয়ার অভিযোগ। কাউন্সিলর মৃন্ময় দাসের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। সন্ধে টাকা ফেরাতে কাউন্সিলরের অফিসে পরিবার, অফিসে ঢুকতে বাধা, হেনস্থার অভিযোগ পরিবারের। কাউন্সিলরের দেওয়া পাঁচ হাজার টাকা ফেরত।
নিয়ে নিন, পিকনিক করুন, পিকনিক করুন, ওই টাকা দিয়ে খান।
ওপর মহলের আদেশে দলবল নিয়ে এক পান পেশেন্টের ঘরে দশ বারো জন ঢুকে গেছে। ওদের মধ্যে এক একজন টুকাই নামে ও ভিডিও করেছে, আমার বাবাও সাথে ছিল, আমার বাবা দেখেছে। ওরা এখন ডিনাই করছে যে আমরা ভিডিও করিনি। আমার বাবা দেখেছে যে আমার বরের হাতে টাকাটা দিয়েছে কাউন্সিলর। এখানেই ওর লোকেরা ডিনাই খেয়ে যাচ্ছে যে টাকা দেয়নি। তাহলে আমার বাবা কি অন্ধ? টাকাটা দিয়েছি, ছুঁড়ে দিয়েছি।
টাকাটা দেওয়ার জন্য ঢুকতে দিতে দিচ্ছেই না, ভিডিও বন্ধ করতে বলছে। আর ওখানে কিছুজন ছিল যে ছেলেরা, মহিলারা তো মানে উল্টো পাল্টা বলছে। দু তিনজন ছেলে মিলে আমার একজন হাতও ধরে টেনেছে। আমাকে কি বলেছে অতটা ওনার কথাটা আমি শুনিনি, কিন্তু উনি আমার হাত ধরে টেনেছে, যেহেতু আমার মুখ থেকে বুবলাই নামটা বেরিয়েছে। আর লাস্টে টাকাটা আমরা ছুঁড়ে ওনাদের যে কর্মীরা ছিল তাদের ওখানে ছুঁড়ে চলে এসেছি।
এখনো সংকটজনক দমদমের রঞ্জিত কর্মকার। দমদমের বেদিয়াপাড়ায় পুড়িয়ে মারার চেষ্টা, অভিযোগ তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠদের বিরুদ্ধে। রঞ্জিতের শরীরে তিরিশ শতাংশ পুড়ে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, কেমন রয়েছেন রঞ্জিত কর্মকার এবং চিকিৎসকেরা কি বলছেন?
এবং দমদম বেদিয়াপাড়ার যুবক রঞ্জিত কর্মকার, তার অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক, তেমনটাই কিন্তু জানানো হচ্ছে হাসপাতাল সূত্রে। হাসপাতালের তরফে এখনো পর্যন্ত যেমনটা আমরা জানতে পেরেছি, গতকালও তার শারীরিক অবস্থার সেই অর্থে কোনো উন্নতি হয়নি এবং তিনি গোটা সময়টাই কার্যত অসচেতন ছিলেন, তেমন সেরকমই কিন্তু জানানো হচ্ছে। তার সেই অর্থে কিন্তু জ্ঞান ফেরেনি, যদিও এই বার্ন ইনজুরি যেটা চিকিৎসকরা জানাচ্ছেন, তার যে বার্ন ইনজুরি রয়েছে সেটা ডিপ বার্ন ইনজুরি, যেটা যথেষ্ট আশঙ্কাজনক এবং সেই কারণেই কিন্তু মূলত চিকিৎসকরা তাকে কড়া পর্যবেক্ষণের মধ্যেই রেখেছেন। তার ভাইটালস প্রতি মুহূর্তে পর্যবেক্ষণ করা হচ্ছে। সেক্ষেত্রে যেহেতু তার কোনো জ্ঞান সেইভাবে নেই, কিন্তু তার যন্ত্রণায় তিনি যথেষ্ট চিৎকার করছেন ওয়ার্ডের মধ্যে, কিন্তু তা সত্ত্বেও তার সচেতনভাবে তিনি কোনোভাবে রেসপন্ড করা কিংবা কোনো কিছু বলা চিকিৎসকদের, সেই পরিস্থিতিতে কিন্তু তিনি বর্তমানে নেই। কিন্তু এখন যেরকম ছবিটা রয়েছে তাতে তার শারীরিক অবস্থা এতটাই আশঙ্কাজনক, প্রতি মুহূর্তে তার চিকিৎসায় ফলো আপ করতে হচ্ছে এবং তিনি চিকিৎসায় সাড়া দেন কিনা সেই দিকে কিন্তু চিকিৎসকরা নজর রেখেছেন।
হুম হুম বেশ, ধন্যবাদ সান্নিক।